শুধু শরতে নয়, বছরে ৪ বার হয় দুর্গাপুজো। আর কবে কবে মর্তে আসেন দেবী? শরৎ ছাড়াও আরও ৩ বার দুর্গাপুজো হয়। জানুন বছরে কোন কোন মাসে হয় দেবী দুর্গার আরাধনা। শারদীয়া দুর্গাপুজো বাঙালির শ্রেষ্ঠ উৎসব হওয়ার পাশাপাশি অবাঙালিরাও শারদীয়া নবরাত্রি ধুমধাম করে পালন করেন। মনে করা হয় এই সময় স্বর্গ থেকে মর্তলোকে নেমে আসেন দেবী দুর্গা। তবে শুধু শরৎকাল নয়, বছরে ৪ বার দেবী দুর্গার আরাধনা করা হয়ে থাকে। জানুন শরৎকাল ছাড়া আর কোন কোন সময় হয় দুর্গাপুজো। বছরে মোট ৪ বার দুর্গাপুজো হয়। একে নবরাত্রি বলা হয়ে থাকে। টানা ৯ রাত ধরে দেবী দুর্গার ৯ রূপের আরাধনা করা হয়। এর মধ্যে দুটি হল প্রকাশ্য নবরাত্রি, অর্থাৎ প্রকাশ্যে উদযাপন করা দুর্গাপুজো। অন্য দুটি হল গুপ্ত নবরাত্রি। এই নবরাত্রি দুটি মূলত সাধক সম্প্রদায় গোপনে পালন করেন। চৈত্র নবরাত্রি, চৈত্র মাস অর্থাৎ বসন্তকালে চৈত্র নবরাত্রি পালিত হয়। বাঙালিরা একে বাসন্তী পুজো হিসেবেও পালন করেন। বাসন্তী পুজোই হল বাঙালির আদি দুর্গাপুজো। বাঙালিদের মধ্যে শারদীয়া দুর্গাপুজোর চল পরে জনপ্রিয় হয়েছে। মার্চ এপ্রিল মাসে চৈত্র নবরাত্রি হয়। চৈত্র নবরাত্রির নবম দিনে পালিত হয় রামনবমী। মনে করা হয় এই তিথিতে জন্মগ্রহণ করেছিলেন রামচন্দ্র। শারদীয়া নবরাত্রি সেপ্টেম্বর অক্টোবর মাসে পালিত হয় শারদীয়া নবরাত্রি। শরৎকালে এই দুর্গাপুজো হয় বলে একে শারদীয়া দুর্গাপুজোও বলা হয়। দেবী দুর্গার মহিষাসুর বধের পৌরাণিক কাহিনী শারদীয়া দুর্গাপুজোর সঙ্গে জড়িয়ে। রামচন্দ্র রাবণ বধ করতে লঙ্কা যাওয়ার আগে শরৎকালে দুর্গাপুজো করেছিলেন বলে কথিত আছে। অকালে দেবীর ঘুম ভাঙিয়ে তিনি আরাধনা করেছিলেন বলে একে অকাল বোধনও বলা হয়। আষাঢ় গুপ্ত নবরাত্রি আষাঢ় মাসে অর্থাৎ জুন জুলাই মাসে পালিত হয় আষাঢ় গুপ্ত নবরাত্রি। মূলত তন্ত্র সাধকরা এই নবরাত্রি পালন করে থাকেন। এই নবরাত্রি গোপনে পালিত হয়। এই সময় সাধারণ মানুষ উৎসবে মেতে ওঠেন না। পৌষ গুপ্ত নবরাত্রি পৌষ মাসে অর্থাৎ ডিসেম্বর জানুয়ারি মাসে পালিত হয় পৌষ নবরাত্রি। আষাঢ় নবরাত্রির মতো এটিও গুপ্ত নবরাত্রি। সাধকরা এই সময় লোকচক্ষুর আড়ালে দেবী দুর্গার আরাধনা করে থাকেন।
এই রকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক করুন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করুন।